ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায়।
বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ইসলামের অগ্নিকণ্ঠ কে মিজানুর রহমান আজহারি? মিজানুর রহমান আজহারির পরিচয় অনেকেই জানেন কুমিল্লার সন্তান হিসেবে, তবে এর বাইরে যে পরিচয় রয়েছে তা অনেকেরই অজানা। প্রিয় দর্শক, এমন দারুণ সব ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ ইসলামিক স্কলার মওলানা মিজানুর রহমান আজহারি। তিনি অল্প কয়েকদিনের সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কয়জন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তার পরিবারে মা, বাবা ও এক ভাই রয়েছে। মিজানুর রহমান ঢাকার ডেমরায় অবস্থিত দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ লাভ করেন। এরপর দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে চলে যান আন্ডার গ্রাজুয়েট করার জন্য। এরপর সেখান থেকে department of Tafsir and Quranic science থেকে দুই হাজার বারো সালে শতকরা আশি পার্সেন্ট সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন এই ইসলামিক অগ্নিকণ্ঠের বক্তা। অতপর মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করে দুই হাজার তেরো সালে তিনি চলে যান মালয়েশিয়ায়। সেখানে গার্ডেন অফ নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে department of Quran and Sunnah studies থেকে দুই হাজার ষোলো সালে পোস্ট গ্রাজুয়েশন শেষ করেন তিনি। মাস্টার্সে তার সিজিপিএ ছিল three point eight two out of four. এখানেই শেষ নয়, গ্রাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দুই হাজার ষোলো সালের মধ্যে এমফিলও শেষ করেন। তার গবেষণার বিষয় ছিল human embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। Human behavioural characteristics in the Holy Quran and analytical স্টাডির উপর পিএইচডি গবেষণা করেছেন তিনি। তার এমফিল এবং পিএইচডির মাধ্যম ছিল ইংরেজি। এছাড়া আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে overall seven point five out of nine band score এবং স্পিকিং সেকশনেও seven point five band score অর্জন করেন এই বক্তা। আমার মনে হয় আমার দেশের আজহারি ভক্তরা অনেকেই জানেন না দুনিয়ার সর্বোচ্চ লেভেলে পড়াশোনা শেষ করে ফেলেছেন এই বক্তা।
মিজানুর রহমান তার আসল নাম, তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। এরপর থেকেই তার পুরো নাম মিজানুর রহমান আজহারি। মাওলানা মিজানুর রহমান আজহারি দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুটো কন্যা সন্তান রয়েছেন। তরুণদের আইডল ও ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে কিভাবে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারিকে দেখলেই বোঝা যায়। তাই এই সময়ে যুবকরা তাকে খুবই পছন্দ করে। তার তফসির মাহফিলে যুবকদের স্রোত দেখা যায়। তিনিও যুবকদের খুবই পছন্দ করেন। তাফসির মাহফিলে যুবকদের ভালো পথে চলার আহ্বান জানান। খুব অল্প সময়ে সুললিত কণ্ঠে কোরআন হাদিস সহজ সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি বাংলা, আরবি, ইংরেজি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। তিনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। সব তো জানলেন, এবার চলুন জেনে নেই আজহারি ওয়াজের জন্য কত নেন। অনেকেই মনে করতে পারেন এত বড় একজন বক্তা, হয়তো অন্য হুজুরদের মতোই পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা তার চাহিদা। কিন্তু অবাক করা ব্যাপার হলো, তিনি তার তফসির মাহফিলে টাকা পয়সা নিয়ে চুক্তিবদ্ধ হন না। হাদিয়া হিসেবে যা পান তাই নিয়ে থাকেন। এছাড়া সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে তার একটি ফেসবুক আইডি ও একটি অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে। ব্যক্তিগত কোনো ইউটিউব চ্যানেল নেই তার, তাই মাসিক আয় সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়ায় থাকেন তিনি, সেখানে পিএইচডি করছেন। সময় পেলে তাফসির মাহফিল করেন। এছাড়া বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করেছেন। প্রিয় দর্শক, এই বিখ্যাত ও গুণী ব্যক্তি সম্পর্কে আপনার একটি কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Nusrat Jahan, news desk, news plus.